বিজেপির প্রার্থী ঘোষণার আগেই পোস্টার নিয়ে বিতর্ক আরামবাগে, আর এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা। পয়লা মার্চ আরামবাগে সভা করে গেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর সেই সফরের পরেই শুরু প্রার্থী নিয়ে বিতর্ক। বেশ কিছু কেন্দ্রে প্রার্থীর নাম ঘোষণা হলেও আরামবাগ লোকসভা কেন্দ্রে এখনো প্রার্থী ঘোষণা হয়নি। আর তার আগেই আরামবাগের গৌরহাটি এক নম্বর পঞ্চায়েতের পৈসারা এলাকায় আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগকে প্রার্থীর দাবিতে পড়ল পোস্টার। আরামবাগের রাজনৈতিক মহলে শুরু হয়েছে তরজা। যদিও এই ঘটনায় বিজেপির অভিযোগ, তৃণমূলের লোকজন বিজেপির মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের সৃষ্টি করতে রাতের অন্ধকারে পোস্টার মেরেছে। এই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল নেতৃত্ব। জানা গেছে, বিজেপির বিধায়ক মধুসূদন বাগকে প্রার্থীর দাবিতে সোমবার পোস্টার নজরে আসে গৌরহাটি এলাকায়, আর সেই নিয়ে সকাল থেকেই শোরগোল পড়ে যায়। এই ঘটনায় স্থানীয় বিজেপি নেতৃত্ব জানান, লোকের নামে পোস্টার বানানো তৃণমূলের কাজ, দল যাকে প্রার্থী করবে তার হয়েই লড়তে হবে।
বিজেপির সিম্বল তো যে কেউ ব্যবহার করতে পারে। বিজেপির সিম্বল দেওয়া আছে, ওটা তো আমাদের দলের সিলমোহর নেই। আমাদের দেখুন, এই যে পোস্টার পড়ছে, ব্যানার পড়ছে, স্বাভাবিকভাবেই এটা হচ্ছে শাসক দলের কাজ, তৃণমূলের কাজ। তারা মানুষকে বিভ্রান্তি করার জন্য এইভাবে চারিদিকে, মানে আমাদের নিজেদের মধ্যে অশান্তি সৃষ্টি করার জন্য চারিদিকে এইভাবে বিভিন্ন জায়গায় দেখেছেন যে ভোট আসলে ওরা বিভিন্ন রকমভাবে পোস্টার চারিদিকে লাগিয়ে দেয়। তো এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই।
এটা তো সম্পূর্ণ তৃণমূলের মিথ্যা। এই পোস্টারগুলো তৃণমূল করেছে, মানে আমাদের নিচুতলা কর্মীদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য তৃণমূল এই পোস্টারগুলো দিয়েছে। আর দল যদি মনে করে যে মধুবাগকে ক্যান্ডিডেট করবে, মধুবাগই হবে, কিন্তু ক্যান্ডিডেটটা কে হবে এখন পর্যন্ত কেউ বলতে পারবে না।
এই বিষয়ে আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ বলেন, কে বা কারা রাতের অন্ধকারে পোস্টার ফেলেছে তা তার জানা নেই, যদিও তিনি শাসক দলের বিরুদ্ধেই অভিযোগ আনেন।
পয়সাড়াতে যে ঘটনাটা ঘটেছে, কে বা কারা এই যে পোস্টারিং করেছে, এটার আমি বিরোধিতা করছি। কারণ ভারতীয় জনতা পার্টিতে লোকসভার প্রার্থী ঠিক করেন কেন্দ্রীয় নেতৃত্ব। কেন্দ্রীয় নেতৃত্ব যাকে টিকিট দেবেন, দলের সমস্ত কর্মীকেই তাকে জেতানোর জন্য ঝাঁপাতে হবে এবং আরামবাগের সমস্ত কর্মী, সাধারণ মানুষ সকলেই ঝাঁপিয়ে পড়বেন ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেটকে জেতানোর জন্য। পয়সাড়ার যে ঘটনা, সেই ঘটনার সঙ্গে আমি সহমত নই। যারা করেছে তাদের মনে রাখা উচিত, এটা দলের নীতি ও আদর্শ বিরোধী।
কেউ চক্রান্ত করেও করতে পারে, সেটারও আমি তীব্র বিরোধিতা করছি।
অপরদিকে আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ বলেন, তৃণমূল এই ধরনের কাজ করে বিভ্রান্তির সৃষ্টি করছে।
এটা এটা তৃণমূলের একটা, তৃণমূলের কাছে আর কোনো অস্ত্র নেই। এটা তৃণমূলের একটা চক্রান্ত, কিছু পোস্টার ফেলে দিয়ে বিধায়ককে বদনাম করা, এছাড়া কিছু না।
বিজেপির এই অভিযোগ অস্বীকার করে শাসক দল তৃণমূল। তৃণমূলের স্থানীয় অঞ্চল সভাপতি বাবর আলী বলেন, বিজেপির গোষ্ঠী দ্বন্দ্বই এই পোস্টার। মামাটি মানুষের সরকারকে দোষ দিয়ে কোনো লাভ নেই।
বিজেপির পোস্টারে, ওই যাদের বিজেপির পোস্টারে আমরা হাত দিলে তো আমাদেরকে স্নান করতে হবে, না হলে তো আমরা পবিত্র হব না। আমরা বিজেপির পোস্টার মারতে যাবে তৃণমূলের লোক? মধুসূদন বাগ প্রার্থী হলে বা যে কেউ প্রার্থী হোক, আমরা আরামবাগ থেকে দেড় থেকে দেড় লক্ষ ভোটে আমরা হারিয়ে দেবো। আর আমার গৌরহাটি এক নম্বর অঞ্চলে বিজেপি বলে কিছু নেই, টুকটাক যদি কয়েকজন থাকে এখান থেকে পাঁচশো ভোট পাবে না। আমার অঞ্চল থেকে বিজেপি পাঁচশো ভোট পাবে না। ওদের পোস্টার যেটা পড়েছে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের ফল। ও তো বিজেপিরই এখানে আমার অঞ্চলেই যখন বসছে, এখানে চারজন, ওখানে দশজন, ওখানে পাঁচজন, ওখানে ছজন, ওখানে দশজন, কেউ কারুর সঙ্গে কোনো কথাবার্তা ওদের বলা চলবে না। ওদের যা গোষ্ঠীদ্বন্দ্ব বিজেপির।
News Aaj Bangla, Arambagh. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.